আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই বাড়ির আঙ্গিনায় যে ভুট্টা বাগানের কথা বলছিলাম, যে সেটার ফলাফল কি দেখেন, যে কবির যে ভাষা, যে আমি কবিতাটা আমার মনে নাই, তা সারমর্মটা এরকম যে বাড়ির আঙিনায় বা বাড়ির পাশে দুব্বা গাছের যে শিশির বিন্দুটা যে কি সৌন্দর্য, সেটা কখনো দুই চোখ মেল্লা দেখা হয় নাই। তো সেরকম আমারও একই অবস্থা, যে বাড়ির আঙ্গিনার মাটিটা যেন এত মাশাল্লাহ উর্বর, এত সুজলা সুফলা, ঠিক আছে, কখনো সেটাকে যাচাই কইরা দেখতে পারি নাই। তাই কৃষি বিষয়ের যে জ্ঞানটা আসলে এই চরে যাইয়া কিছুটা হইছে, অন্যজনদেরকে দেখছি কিভাবে তারা, দেখেন কত বড় মোচা, প্রত্যেকটা গাছে এত বড় বড় করে মোচা হইছে। শুধু তাই না, মোচাগুলি ফাইরা ছিরা, মানে বিচি বেরিয়ে যেতেছে, এরকম অবস্থা। তো সেখানে যাইয়া আমি বিভিন্ন রকমের তাদের যে কৃষি উন্নয়নের যে পরিচর্যা, সেগুলো দেখছি, দেখা আমি শিখছি। শিখার পরে ওই জিনিসটা আবার আমার এই বাড়ির আঙিনার ভুট্টা গাছে আমি প্রয়োগ করছি। দেখেন আজকে মাশাল্লাহ এক একটা মোচা কত মোটা, ঠিক আছে, কত পুরো, ঠিক আছে, করে হইছে। আমি সত্যি গর্বিত। আর আরেকটি কথা না বললেই নয় যে আমি খামারটা পরিচালনা করতে পারতেছি না। আমি কিছু সংকটে পড়ছি। আমার মনে হয় আমার খামারটা আমি ছেড়ে দিব। আমাকে একজন টাকা দিবে বলছিল, তা টিপি টিপির করে চালানো যায়, কিন্তু আসলে আমি চাইছিলাম টিপি টিপির করে চালানো না, কিছু গরু বাছুর উঠাইয়া, ঠিক আছে, আমি একটা দুইটা বছর করতে চাইছিলাম, কিন্তু টাকাটা একজন দিবে বলছিল, আমাকে আশ্বস্ত করছিল, পরে আমাকে না করে দিছে, যে কারণে আমি আর পারলাম না, ঠিক আছে। আমার যা কিছু সহায় সম্বল যা কিছু ছিল, ঠিক আছে, যা কিছু ছিল সবটা দিয়েই আমি এখন ই করছিলাম, এই প্রতিষ্ঠা করছিলাম, কিন্তু এখন আমি আর সেটা সেটাকে চালায় নিয়ে যেতে পারতেছি না। গারল কিনছি 12টা, ঠিক আছে। তা যাই হোক, বিভিন্ন রকমের যারা বিদেশে আছেন, যারা খামার করতে চান, তাদেরকে তারা শেয়ারও আসতে পারেন বা তারা এককভাবেও নিতে পারেন আলোচনার মাধ্যমে, ঠিক আছে, আলোচনার মাধ্যমে তারা নিতে পারেন। অতি সত্বর আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই নাম্বারে 01540576737, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার বাটন ফোন আছে 01316900621, এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন যে আমার খামারের, ঠিক আছে। এটা 30 ফুট বাই 60 ফুট, 60 ফুট, ঠিক আছে। আপনারা যে কেউ নিতে পারেন, ঠিক আছে। যারা বিনিয়োগ করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, যারা এককভাবে খামার করতে চান তারাও এগুলি যোগাযোগ করতে পারেন। তো মাশাল্লাহ দেখেন কত বড় বড় মোচা হইছে, কত মাশাল্লাহ অনেক বড় বড় মোচা হইছে বাড়ির আঙিনায়। এটা বাড়ির আঙিনায় হইছে, আপনি দেখতে পারতেছেন, ঠিক আছে। এটা বাড়ির আঙিনায়। আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে, যারা আমার এই ভিডিওগুলি কন্টিনিউ দেখছেন, যারা বিভিন্নভাবে আমাকে উৎসাহিত করছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি একা খামারটা পরিচালনায় আমি একা তো, তাই আমি ব্যর্থ হইলাম, ঠিক আছে। একা একার পক্ষে আর আমি পারতেছি না। তো এখন যদি ইনভেস্টার পাওয়া যাইতো, তো যদি গরুর ফাংশনটা যদি শুরু করা যাইতো, তাহলে আমার মনে হয় সামনে এগিয়ে যাওয়া যাইতো। কিন্তু আমার সেই সামর্থ্য নাই বিদায় আমি এখানেই সমাপ্তি টানতে হইতেছে। তো যাই হোক, আপনারা দেখতেছেন যে এই বাড়ির আঙিনায় ভুট্টা ক্ষেত। আমার বন্ধু টাঙ্গাইলের কামরুল, ওর এখান থেকে আজকে আসলাম অনেক বছর পরে, অনেক বছর পরে দেখা। বন্ধু আমারে ছাড়তে চায় নাই, কিন্তু অন্তর থেকেও আমিও ওর থেকে বিদায় নিতে আমার বহুত কষ্ট হইছে, ঠিক আছে।
পুরনো দিনের বন্ধু, ছোটবেলার বন্ধু, স্কুল জীবনের বন্ধু, ঠিক আছে, যে তাদের সাথে দেখা হইলে, তাদের কাছ থেকে বিদায় নিতে হইলে যে কত কষ্ট, ঠিক আছে, কত আনন্দের, সেটা আপনারা যারা এ ধরনের সিচুয়েশন মুভ করছেন, তারা বুঝতে পারবেন। তা কামরুলরে বিদায় দিয়ে আসলাম। এখন আমাকে চরে যেতে হবে, আমার যাইতেও মন চায় না, ঠিক আছে। এই এখন একা একা, আক্তার ভাই তার এক বন্ধুকে, ওমর ভাই, তাকে রাইখে আসছি আমি। সে আমাকে সুযোগ দিছে, আমি ধন্যবাদ জানাই যে এই মোবাইলটা ছিল নষ্ট হইয়াছিল, আজকে এই এখন মোতালেব প্লাজার থেকে মোবাইলটা আমি ঠিক করে নিয়ে আসলাম, ঠিক আছে। চার্জিংয়ের একটা ছোট্ট এই লুজ হয়ে গেছিল গা, চার্জ হয়ে দিত না, ঠিক আছে। অ্যাপেলের খালি লোগোটা আসতো আর যাইতো গা, চার্জে দিতে অ্যাপেলের লোগোটা আসতো যাইতো গা, কিন্তু সেটুকুর জন্য তারা 2000 টাকা বিল রাখছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হইছে। আবার আপনাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়, মানে দেখা সাক্ষাৎ বলতে আপনারা কন্টেন্টগুলি পাবেন আবার নিয়মিত, ঠিক আছে। তা যাই হোক, ভালো থাকবেন। এই বাড়ির আঙিনায় ভুট্টা গাছের এই ভুট্টার ফলাফল আপনারা দেখতে পারলেন, ঠিক আছে। আমি অভিভূত, আমি অভিভূত যে এত সুন্দর মোচা আর কোথাও হয়নি। দেখেন প্রত্যেকটা গাছের মোচাগুলো মানে এত দ্রুত গতিতে বর্ধনশীল হইছে যে এই সবুজ অংশটা দিয়া ও ঢাইকা রাখতে পারে নাই, মোচাগুলি বাইরে হয়ে গেছে গা, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুক্রিয়া যে বাড়ির আঙ্গিনায় আল্লাহ পাক এত সুন্দর ভুট্টা ই দিছে, ফলন দিছে, ঠিক আছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।